দুর্গাপূজার কার্নিভাল নিয়ে প্রশাসনিক বৈঠক হলো কোচবিহার শহরের ল্যান্সডাউন হলে। এছাড়াও এই বৈঠকে রাসমেলা নিয়েও একাধিক আলোচনা করা হয়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক অরবিন্দ কুমার মেনা, পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন সহ অন্যান্যরা।
অ্যাকচুয়ালি আপনারা সবই জানেন, আমাদের পুরো কুচবিহার জেলার জন্য রাসমেলা এক বড় এক ইভেন্ট, যেটা প্রত্যেক বছরে অর্গানাইজ করা হয় মিউনিসিপ্যালিটির মতলব হেল্প নিয়ে। মেলার ব্যাপারটা পুরো মিউনিসিপ্যালিটির এন্ড থেকে ওটা করা হয়। আজকে আমরা যে এক মেলার আগে যে এক মিটিং করতে হয়, কোঅর্ডিনেশন মিটিং, ওটা আমরা করেছি। আমাদের সাথে সভাধিপতি ম্যাডাম, এসপি সাহেব, চেয়ারম্যান সাহেব, যারা যারা ডিপার্টমেন্ট এর মধ্যে ইনভলভ থাকে সবই উপস্থিত ছিল। ডিটেলে আলোচনা হয়েছে, রাসমেলার ব্যাপারে আলোচনা হয়েছে, তারপরে আমাদের যে কার্নিভাল হবে ওর ব্যাপারে আলোচনা হয়েছে, তারপরে ছট পূজা নিয়ে যে আগামী দিনে যে ফেস্টিভ্যাল সিজন শুরু হচ্ছে ওটাকে যেন ভালোভাবে আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো থাকে, ও সব আলোচনা হয়েছে। তো এবারও যেভাবে আমাদের রাসমেলা হয় প্রত্যেক বছরে, ওভাবেই আমরা আয়োজন মতলব করব। তো মন্দিরের পার্টটা যেহেতু পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা পুরো অ্যারেঞ্জ করে ওটা অ্যাডমিনিস্ট্রেশন করবে, পুলিশ এসপি সাহেবের এন্ড থেকে যা যা করণীয় কাজ ওটা ডিসকাস হয়েছে, ওরা ওনারা অ্যারেঞ্জ করবে। আমরা সব মিলিয়ে আজকে যে এক মানে এক জায়গায় যে পৌঁছেছি ওটা হচ্ছে কি, রাসমেলাতে প্রচুর লোক আসে, আপনারা সবই জানেন প্রচুর লোক আসে, তো যেন প্রত্যেক মানুষ ভালোভাবে উইদাউট এনি প্রবলেম যেন মেলাটাকে এনজয় করতে পারে। অত মানুষ যেহেতু মতলব এখানে আসে, কোনো ইনসিডেন্ট যেন না ঘটে এটাকে যেন আমরা এনশিওর করতে পারি। এর ক্ষেত্রে ফায়ার থেকে শুরু করে এসইডিসিএল সবইকে নির্দেশ দেওয়া হয়েছে, পিডব্লিউডি সবইকে বলা হয়েছে যেন আমরা সবই ভালো করে মেলাটাকে অর্গানাইজ করতে পারি।
স্যার, বলছি যে মেলা পনেরো দিন হবে না কুড়ি দিন, এটা নিয়ে একটা মতানৈক্য তৈরি হয়েছে পুরসভার সাথে আপনাদের, এটা কতদিনের মেলা হচ্ছে?
মতামত কিছু নেই, এটা আমরা সবই একমত। চেয়ারম্যান সাহেব বলেন, লাস্ট ইয়ারও বলেছিলেন, এবারও বলেছেন, লেকিন যে মেলার যে এক কি বলে ওটাকে যে এক time period as per the যে ট্রেডিশন আছে, ওটা পনেরো দিনই মেলা করা হয়, আপনারা সবই জানেন। তো ওটা রাস পূর্ণিমা থেকে শুরু হয়, সেদিন থেকেই শুরু হবে। তো এবার আমরা ওটাই এখানে সিদ্ধান্ত হয়েছে।
হ্যাঁ, রাসমেলা, দুর্গাপূজা, দুর্গাপূজা কার্নিভাল, ছট পূজা, কালী পূজার বাজির মেলা, সব কিছু নিয়েই একসাথে আলোচনা হয়েছে।
বলছি, রাসমেলা কত দিনের হচ্ছে, কবে শুরু হচ্ছে?
রাসমেলা প্রতি বছরই তো কুড়ি দিন করে হয়ে আসে। এবারও আমরা বোর্ড মিটিংয়ে রেজলিউশন নিয়েছিলাম কুড়ি দিন, ডিএম সাহেবকে পাঠিয়েছিলাম। কিন্তু আজকের মিটিংয়ে ডিএম সাহেব, এসপি সাহেব দুজনে আপত্তি করে পনেরো কুড়ি দিনের বদলে পনেরো দিনের অনুমোদন তারা দিচ্ছেন।
তাহলে কি কোনো দিনই হবে?
পনেরো দিনই হবে, ওনারা যা অনুমোদন দেবেন সেটাই হবে।
রাসমেলা কবে শুরু হচ্ছে?
রাসমেলা তো সময় মতো শুরু হবে, যেদিন রাস পূর্ণিমা তার একদিন পরে রাসমেলাটা শুরু হয়।
এই যে বিপুল পরিমাণ ব্যবসায়ীরা আসবেন, পাঁচ দিন মানে মেলা শুরু হতেই মানে ইয়ে হয়ে যায়।
আমি বোঝানোর চেষ্টা করেছি, আমাদের জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন তিনিও বলেছেন যে আগে তো এক মাসের হয়েছে, কুড়ি দিন করে হয়ে আসছে, এত বিপুল সংখ্যক মানুষ আসে, পসরা নিয়ে আসে, এই রাসমেলার দিকে তারা তাকিয়ে থাকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও যারা হস্তশিল্পী তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য নানা প্রকল্প নিয়ে থাকেন, এটা কুড়ি দিনই করা হোক এবং তিন চার দিন মেলাটা ভাঙার জন্য সময় দেওয়া হোক।
পুজোর সময় নিজেকে সাজিয়ে তুলুন আমাদের কাছে। পুজো উপলক্ষে Habib's Hair and Beauty Luxury Family Salon নিয়ে এসেছে পুজো স্পেশাল অফার। ওমেন এবং মেনদের জন্য রয়েছে global hair colour, hair spa, facial, botox, crystal manicure, luxury manicure, super premium ম্যানিকিওরের ওপর দারুণ ছাড়। এছাড়াও এখান থেকে straightening, smoothening, keratinin, tanning ও বোটক্স, কেরা স্মুথ করলে পেয়ে যাবেন হেয়ার কাট এবং হাবিব হেয়ার সিরাম একদম ফ্রি। এই অফারটি চলবে আগামী চৌঠা অক্টোবর দু পর্যন্ত। ঠিকানা বিশ্ব সিংহ রোড, বাদুরবাগান, কোচবিহার। বিশদে জানতে কল করুন eight one five nine eight double two six double five এই নম্বরে। শ্রীজি নেক্সট জেনারেশন মানে শাড়ির অফুরন্ত ভান্ডার। দেশের বিভিন্ন প্রান্তের নামি দামি শাড়ি এবার পুজোয় আপনার হাতের নাগালে। এক ছাদের তলায় পুরুষ এবং মহিলাদের বস্ত্র প্রতিষ্ঠানের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান শ্রীজি নেক্সট জেনারেশন। আমাদের ঠিকানা আর আর এন রোড, সিয়ারাম শোরুমের পাশে, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five.